দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার একটি রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে এবং তিন রাশির মহা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া ও শ্রবণা নক্ষত্রে। এই দিন থাকছে বিজয় দশমী উৎসব। এর পাশাপাশি এই দিন হনুমানজির পতাকা পুজো ও উৎসব রয়েছে। বৃহস্পতিবার দিন বিজয় দশমী এবং হনুমানজির পতাকা পুজো পড়ায় দিনটির গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। কাজেই এই দিন আপনি যাই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তবে রাহু সময়ে কখনোই কোনো শুভ কাজ করবেন না। শুভ কাজকে রাহু সময় বাদ দিয়ে অন্য যে কোনো সময়ে করার চেষ্টা করুন। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে এবং এই রাহু সময় থাকছে দুপুর দুটো তেইশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে একদম শুভ কাজ করবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা সাত মিনিটে এবং তা থাকছে সকাল দশটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিটে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো তেত্রিশ থেকে শুরু হবে অমৃত সময়, থাকবে সন্ধ্যা ছটা নয় মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা ছটা উনপঞ্চাশ থেকে রাত্রি নটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান কার্য করে নিন। তারপরে কাঁচা জামা কাপড় পরে অথবা নতুন জামা কাপড় পরে মা দুর্গার মন্দিরে পৌঁছে যান। পৌঁছে গিয়ে মায়ের চরণের দিকে চোখ রেখে আপনার মনের যে ইচ্ছা রয়েছে সেই মনের ইচ্ছা জানান। দেখবেন মা যেতে যেতে আপনার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ করবেন। দোসরা অক্টোবর একটি রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তবে প্রতিদিন যে কথা জানাই আজকেও সেম কথা জানাবো, সেটি হচ্ছে শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়। রাশির নামকে যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় দেখে নিতে হবে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই হবেন, যদি না থাকেন তবে অন্য দিনের থেকে বেশি অর্থ আপনার হাতে অবশ্যই আসবে। সেই জন্য রাশির নাম ম্যাচ করে যাচ্ছে কখনোই ভাববেন না কোটিপতি হবেন। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেই যে কোটিপতি হবেন এমনটা নয়। আপনার জন্মছক যদি পারমিট করে, গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে, তবে অবশ্যই আপনি কোটিপতি হবেন। দোসরা অক্টোবর যে রাশির হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন পনেরো থেকে সতেরো গুণ পর্যন্ত বাড়তে চলেছে। শুধু যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, জীবনসাথীরও ইনকাম বাড়বে। ব্যবসাতে বড় মুনাফা অর্জন করতে আপনি সক্ষম হবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে। বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কর্কট রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি সাত এবং নয়। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনাকে মনে রাখতে হবে, মহা অর্থপ্রাপ্তি যোগের জন্য আপনার জন্মছকে, আপনার হস্তরেখাতে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত থাকতে হবে। যদি রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত থাকে অথবা আপনি যদি প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করে নিয়ে থাকেন, তবে কিন্তু আপনার দারুণ অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার মহা অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। প্রয়োজনে পাওয়ার কবচ ধারণ করুন। তার মানে কখনোই ভাববেন না সবাই পাওয়ার কবচ ধারণ করবেন আর মহা অর্থপ্রাপ্তি ঘটবে। যদি প্রয়োজন থাকে তবেই পাওয়ার কবচ ধারণ করুন, মহা অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি প্রয়োজন না থাকে তবে অযথা টাকা নষ্ট করবেন না। এবার আমি আপনাদের তিনটি রাশির নাম জানাবো।
তার আগে আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে রাখি, যেই ইনফরমেশনের জন্য আপনারা অপেক্ষায় থাকেন। দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, এই দিন রয়েছে বিজয় দশমী। আর এই বিজয় দশমীর দিন যারা জন্মছক বিচার করানোর জন্য অথবা হস্তরেখা বিচার করানোর জন্য বুকিং নেবেন শুধুমাত্র একটি দিনের জন্য, তাদের তিনশো একান্ন টাকায় জন্মছক বিচার করে দেওয়া হবে, হস্তরেখা বিচার করে দেওয়া হবে। এই অফারটি থাকছে শুধুমাত্র একটি দিনের জন্য। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিনটি রাশির কথায়, যে তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। সন্তান সুখ আসবে। যারা রিসার্চ করছেন রিসার্চে সফলতা পাবেন। বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসাতে ইনকাম তিন গুণ বাড়বে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে আপনাকে। মিথুন রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি তিন আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কাজেই ধনুরাশির ব্যক্তিরাতে হঠাৎ করে বড় অ্যামাউন্টের অর্থ এসে যেতেই পারে। মুখের ভাষায় মধুরতা বৃদ্ধি পাবে এবং আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। এই দিন আপনার আনন্দে কাটতে চলেছে। ধনুরাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ এবং নয়। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। সন্তানের কারণে আপনার মান সম্মান পর্যন্ত বৃদ্ধি পাবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি যোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মীন রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই এবং ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি যাদের মহা অর্থপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে। যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।